রাম নারায়ণ রাম। সবার প্রথম আমার পরম পিতা জন্মসিদ্ধ ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজের চরণ কমলে আমার অনন্ত কোটি প্রণাম জানাই এবং সমস্ত শুভাকাঙ্ক্ষী মানুষকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। বিপ্লব চলছে সর্বত্র যে বইটি বেশ কিছুদিন ধরে পড়ছিলাম, সেই বইটির পরের পর্বতে আমরা যাব। অবশ্যই যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। তাহলে চলুন আমরা পড়ে নিই বিপ্লব চলছে সর্বত্র পরের পর্ব। পরমপিতা শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজের ভবিষ্যৎবাণী বা তার কর্মকাণ্ডের সঙ্গে বাস্তব পরিস্থিতি মিলিয়ে দেখুন। ১ নম্বর, বালক ব্রহ্মচারীর কর্মকাণ্ড। সবার মুখোশ খুলে দেব, মুখোশের আড়ালে কাউকে থাকতে দেব না। খবরের কাগজ এবং টিভি নিউজের বাস্তব চিত্র। ভারতবর্ষ তথা সমগ্র বিশ্বের ধর্ম ব্যবসায়ী, রাজনীতি ব্যবসায়ী, কালোবাজারি, মুনাফাখোর ও ভেজালদার ইত্যাদি সবার মুখোশ খুলে দিয়েছে জনগণের আদালতে। ২ নম্বর, কর্মকাণ্ড। বিশ্বজোড়া জাল পেতেছি, চুনোপুটি কিছু পালালেও পালাতে পারে, কিন্তু রাঘব বোয়াল একটাও পালাতে পারবে না। বাস্তব চিত্র। বলা বাহুল্য, সারা বিশ্বের শোষক গোষ্ঠীর বিরুদ্ধে জাল বিছানো হয়েছে, তাই অসুরদের দাদা আমেরিকাও চিন্তিত হয়ে পড়েছে। এক শ্রেণীর হাঙর বাহিনী মৌমাছির মতো চারিদিক দিয়ে ছেঁকে ধরছে, তাই অসুর গোষ্ঠীরা গর্জন করে করেই দম ফেলছে। ৩ নম্বর, কর্মকাণ্ড। পরমপিতা বলেন, এখানে কারোর ভবিষ্যৎবাণী মিলবে না। সবাই যদি সব বলে দেয় তবে আমি কি করতে এসেছি? বিপ্লব কাকে বলে আমি দেখিয়ে দেব। আমি ভাতের হাঁড়ি থেকে একটি একটি করে ভাত টিপে টিপে দেখছি কতটা সিদ্ধ হয়েছে, সেই বুঝে আঁচটা বাড়িয়ে দেব। সুতরাং বিপ্লবমুখী করতে হলে কিভাবে ঘর বাড়ি ছাড়িয়ে মাঠে নামাতে হয় সে আদব কায়দা আমার জানা আছে। আমি দশতলা আর গাছতলা এক করে ছাড়ব। প্রয়োজন হলে অন্য গ্রহ থেকে সন্তান নামাবো, তবু কোর্স কমপ্লিট করব। প্রয়োজনে প্রকৃতিকে দিয়ে বিপ্লব ঘটাবো। মনে রেখো, প্রকৃতির দণ্ড সবার উপরে পড়তে বাধ্য। বাস্তব চিত্র। মায়া সভ্যতার ক্যালেন্ডার থেকে শুরু করে বহু ধর্মগ্রন্থ এবং বহু মহাপুরুষের ভবিষ্যৎবাণীগুলি সময় শেষ সীমায় গিয়ে আর মিলছে না। এমনকি বিজ্ঞানীদের র্যাডার যন্ত্রেও বিরাট প্রাকৃতিক দুর্যোগগুলি ধরা পড়ছে না।
তারা বহু আগেই পৃথিবীতে বিরাট ধ্বংসকাণ্ডের হাই অ্যালার্ট জারি করে দিয়েছে। এছাড়াও ব্রিটিশ বিজ্ঞানীদের বা জ্যোতির্বিদদের দাবি, ভিন গ্রহের বাসিন্দারা রয়েছে আমাদেরই চারপাশে। বর্তমান পত্রিকার খবর 23/2/2010, চীন সীমান্তে ইউএফও চিন্তায় ভারত। এটাও একদিন পত্রিকার 25/11/2012-র খবর। আমরা প্রকৃতিকে প্রতি মুহূর্তে অনুভব করছি এবং বুঝতে পারছি প্রকৃতির মধ্যেই ঘটে যাচ্ছে বিরাট বৈপ্লবিক পরিবর্তন, তার প্রভাব পড়ছে জীবজগতের উপর। তাই তো পরমপিতা বলেছেন, সময় মতো আঁচটা বাড়িয়ে দেব। অর্থাৎ রোগ ব্যাধি জ্বালা যন্ত্রণা ভোগ করতে করতে বেশিরভাগ মানুষের সম্বিত ফিরছে। তাই তথাকথিত ধর্ম এবং রাজনীতির জাল ছিঁড়ে ফেলে বিবেকের নির্দেশ মেনে প্রকৃতির সুরে পথ চলার চেষ্টা করছে। প্রকৃতি এভাবেই খাঁটি অখাঁটিগুলিকে বাছাই করে নিচ্ছে এবং প্রকৃতির অস্ত্র প্রয়োগের মধ্য দিয়ে, অর্থাৎ প্রাকৃতিক দুর্যোগ অথবা পরমপিতার বৈপ্লবিক যুদ্ধ বিগ্রহের মধ্য দিয়ে অখাঁটি বা আগাছা পরগাছা সমাজ থেকে সম্পূর্ণ পরিষ্কার হয়ে যাচ্ছে। 4 নম্বর কর্মকাণ্ড। সাংবাদিকের প্রশ্নের উত্তরে ঠাকুর বললেন, আমার কাজ যখন শুরু হবে তখন কোনটা ছেড়ে কোনটা লিখবে সাংবাদিক সেটা দিশা পাবে না। ঘটনার পর ঘটনা ঘটতে থাকবে। সেটারই বাস্তব চিত্র কি? আজকে কিন্তু এই বর্তমান 2024 সালে বহু কিন্তু ঘটনা ঘটেছে, যেটা এই বইতে লেখা নেই, তবু আপনাদের সেটা জানালাম। এটা যেহেতু বেশ কয়েক বছর আগের লেখা। দেখতে পাচ্ছেন পৃথিবীর প্রতিটা দেশের কোনায় কোনায় চলছে অ্যাকশান আর অ্যাকশান। ইদানিং একটি খবর প্রকাশিত হয় যা জনগণের সামনে শোষকের আসল চেহারা বেরিয়ে আসে। 16 নভেম্বর 2015 বর্তমান, পৃষ্ঠা নম্বর 4। খবর, আমেরিকা ও ইসরায়েল তৈরি করেছে আইএসআইকে, সমালোচনা ইরানের। অর্থাৎ এই কথাটা ইরান বলছে। যুদ্ধ চলছে, রকেট, মিসাইল, ড্রোন হামলা, হাইড্রোজেন বোমা, মানব বোমা, অর্থাৎ বিরাট ধ্বংসকাণ্ডের ইঙ্গিত। সুতরাং রক্ষকই ভক্ষক, যারা সর্বক্ষণ জনগণকে মেরেছে ভাতে, তারাই এবার মারছে হাতে। তাই স্বার্থান্বেষীরা জনগণকে পিষে মারার চক্রান্ত করছে। একদিকে তারা সন্ত্রাস দমন করার স্লোগান, স্লোগান দিচ্ছে, আরেকদিকে নিজেরাই সন্ত্রাস তৈরি করছে। এক কথায় স্বার্থান্বেষী শোষক গোষ্ঠীরাই সন্ত্রাস। তাই সত্য মিথ্যার খেলা শুরু হয়ে গেছে। সত্যের পথ ধরে যারা আছে তাদেরকে এক হয়ে ক্ষমতালোভী স্বার্থান্বেষী সন্ত্রাস গোষ্ঠীদের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়তে হবে। মিথ্যাকে এবার পুরোপুরি শেষ করে দিতে হবে। তাই বিশ্বের রাজনীতিতে দাবার খেলা চলছে। প্রথমেই বোরের লড়াই শুরু হয়ে গেছে, এরপর রাজা মন্ত্রীর পালা, তারপর হবে কিস্তিমাত। তাই চোখ কান খোলা রেখে শুধু খেলা দেখে যাও। ৫ নম্বর কর্মকাণ্ড, নেতাজি জীবিত ৫০ লক্ষের এশিয়ান লিবারেশন আর্মি বা তারও বেশি আর্মি নিয়ে নেতাজি নেতার বেশে আত্মপ্রকাশ করবেন। এটারই বাস্তব চিত্র। খবরের কাগজ, টিভি নিউজ, দেশ বিদেশ এবং আন্তর্জাতিক খবরে প্রমাণিত সত্য বেরিয়ে এসেছে যে নেতাজি এখনও জীবিত আছেন। নেতাজির গবেষক এবং বহু প্রত্যক্ষদর্শী তার প্রমাণ। শুধু তাই নয়, সবাই কম বেশি বুঝতে পারছে যে সারা পৃথিবীতে নেতাজির শক্তির আভাস পাওয়া যাচ্ছে। এই পর্যন্ত। এরপর পরের পর্বে যে পয়েন্ট থেকে শুরু করব, যে নেতাজির রহস্য ফাঁস, এখান থেকে পরের পর্বে শুনবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। রাম নারায়ণ রাম।